1 hour later.
বিশ্বাস করো আমি ভাং খাইনি, এটা জাস্ট মজার ছেলে ভিডিওটা করা। নমস্কার বন্ধুরা, অমিতের ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে এলাম ছোট্ট একটি ব্লগ। সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করছি এবছর হোলিতে তোমরা অনেক মজা করেছো, আনন্দ করেছো। বাট সত্যি কথা বলতে হোলি উৎসবটা আমার কোনোদিনও আমার ফেভারিট উৎসব নয়। এর পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ ছোটোবেলা থেকে আমি একটু দেখে আসছি, আমি যেহেতু একটু গ্রাম সাইডে থাকি, এখানকার 100% লোক বলবো না, তবে হ্যাঁ 5% লোকেদের মধ্যে অনেকে না মদ্যপান করে উল্টোপাল্টাভাবে গাড়ি চালাতো, যার কারণে কি হয়েছে না, আমাদের পাড়াতে প্রতি বছর হোলির দিনে অনেক মাতালদের অ্যাক্সিডেন্ট আমি হতে দেখেছি এবং ওই মাতালদের আজে বাজেভাবে গাড়ি চালানোর জন্য অনেক নিরীহ মানুষেরও আমি অপমৃত্যু হতে দেখেছি। ইভেন এবছরও হোলিতে আমাদের পাড়াতে একটি ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং প্রতি বছরও জানি না কত মানুষের কিন্তু মৃত্যু হয় এই হোলির দিনে, যার জন্য আমি হোলি উৎসবটাকে একদমই পছন্দ করি না। তাই আমি প্রতি বছর হোলিতে বাড়ির মধ্যেই থাকি এবং নিজের মতো করে হোলি সেলিব্রেট করি আপনজনাদের সঙ্গে। যেমনটি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরকে রং লাগাই, পুজো দিই, দেন মা বাবাকে আবির দিই। এইভাবেই কিন্তু আমি হোলি সেলিব্রেট করি। আর বাড়িতে যেহেতু খাসির মাংস রান্না হয়, সেটাকেই একদম আনন্দ ফুর্তিতে থাকি। কিন্তু এবছর একটু অন্যই অভিজ্ঞতা হলো, যেহেতু আমার মানে মায়ের সাথে আমি আবির নিয়ে একটু ফটোশ্যুট করছিলাম, আর আমার আদরের ভাগনা এসে আমাকে রং লাগিয়ে দিয়েছিল।
আমার ভাগনাগুলো সব ভাইগুলো রং লাগিয়ে ভূত লাগিয়ে ভূত করে দিয়েছে। বাট আমি অনেক হ্যাপি, কারণ আমার ভাল লাগে ছোটদের সাথে রং খেলতে। হ্যাপি হোলি। দাঁড়া, রং লাগাবো না, একটু হ্যাপি হোলি করে দিই। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এটা কিন্তু আবির, অর্গানিক আবির, কেউ কিছু আবার বলো না। গাইস, এরকম রং আজ পর্যন্ত পুরো ইয়ে আছে। এই আমার গায়ে কেউ লাগায়নি, কারণ সিম্মাতে ছিল না, কারণ বাড়ি থেকে বেরোতাম না।
বিল্টু বিল্টু
কিন্তু এই ভাগনাগুলো এখন ছোট ছোট হয়ে গেছে, তো এসে ফক করে লাগিয়ে দিল। তা মুখে লাগিয়েছে, জামাগুলোকে বলেছি ঠিক আছে জামার মধ্যে লাগাস না, মুখে লাগা। দেখেছো, কারণ এদের ভালোবাসি বলে অধিকার দিয়েছি, নাহলে আমি বাড়ির থেকে বেরোতাম না। স্নান অলরেডি হয়ে গেছে আমার।
বাটুল বাটুল বাটুল
ঠিক আছে ঠিক আছে। শুট করছে, ফটোশুট, ঠিক আছে। তো ওদেরকে আমরা টার্গেট করেছি যে ওদেরকে এই জল বেলুনগুলো দিয়ে অ্যাটাক করব। এই বেলুনগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ওদেরকে অ্যাটাক করব। যা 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 যা, ফটোশুট ফটোশুট।
Let's start! Happy Holi!
Guys, এবার হোলিতে আমরা খুবই মজা করেছি। গাইস, যেটা ছাড়া হোলি একদমই অসম্পূর্ণ সেটা হচ্ছে ঠান্ডাই। তো বাড়িতে আমরা ভাই বোনেরা মিলে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছিলাম এবং এই ফলগুলো কাটতে একে অপরকে সহযোগিতা করেছি। আমি এদিকে বাদামগুলো চপিং করে দিচ্ছিলাম, কলা কেটে দিচ্ছিলাম, আর বোন হচ্ছে ঠান্ডাই বানানোর প্রিপারেশন নিচ্ছিল। ও খুব দারুণ ঠান্ডাই বানায়, খুবই টেস্টি হয়েছিল খেতে। যাই হোক, অনেকই মজা করেছি হোলিতে। গাইস, আমার ভাগনা যখন আমার গালের মধ্যে রং লাগাচ্ছিল তখন আমি এত খুশি হয়ে গেছিলাম, এত খুশি হয়ে গেছিলাম, আর মনে মনে রিয়েলাইজ করলাম আমি তো এভাবেই হোলি খেলতে চেয়েছিলাম। আসলে হোলি খারাপ উৎসব নয়, আমরা কিছু সংখ্যক মানুষেরাই কিন্তু হোলি উৎসবটাকে খারাপ করে তুলেছি। আসলে আমাদের হোলি উৎসব তো খুবই সুন্দর উৎসব, হাসির উৎসব, খুশির উৎসব, মিলনের উৎসব, পজিটিভিটির উৎসব। তোমরাই দেখো না প্রতিটি বাচ্চার মুখে কী সুন্দর মিষ্টি হাসি, সবাই দেখো কী সুন্দর হাসছে, খেলছে, একে অপরকে রং লাগাচ্ছে। এটাই তো আমি চেয়েছিলাম। তো এটাই ছিল আজকের ব্লগ। কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ধন্যবাদ।
তো এইভাবেই আমি আমার আজকে হোলিটা সেলিব্রেট করলাম। তো ইউটিউবে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো একটু প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। চলো tata, love you, happy Holi.